আমি কিন্তু ইদানিং দেখবেন ওই মহিলার নাম নেই না, না নিতে পারলে কিন্তু নেই না। হ্যাঁ, মানে আমার মেজাজটা গরম হয়ে গেছে। Bubly কে নিয়ে আমরাও তো ভিডিও করি, আমরা অনেক কথাবার্তা বলি। হ্যাঁ, কখনো তো Bubly র সিনেমা আসলে তো আমরা কখনো প্রকাশ্যে বলি না যে Bubly র সিনেমা চলতে দিব না, এই নায়কের সাথে কেন করলো, এইটা কেন করলো, ওইটা কেন করলো। মানে চিন্তা করে দেখেন, Apu বিশ্বাস 10 বছর পরে সিনেমাতে আসছে, সিনেমায় কাজ করতেছে, ওদের নায়িকার ঘটি নইরা গেছে। হ্যাঁ, আর এই Apu বিশ্বাস যদি এরকম স্লিম হইতো, এরও আগে যদি মানে ফিট হইতো, তাইলে ওই নায়িকার তো কোনো চিহ্নই থাকতেন না, ঠিক আছে। আর ওই চাকরানির সাথে কিভাবে, আমি ওটা চাকরানি বলবো, চাকরানির সাথে কিভাবে Apu বিশ্বাসের তুলনা করে, ওই চাকরানির কি যোগ্যতা আছে? আর ওইটা হচ্ছে Bubly র দালাল ছাড়া আমি কিছু বলবো না। ও দেখে না প্রতিটা দিন Apu বিশ্বাসকে নিয়ে গালাগালি গালাগালি করে ভিডিও করে। Apu বিশ্বাসের কোনো ভক্ত কি গালাগালি করে ওই মহিলারে? ওই মহিলারে অকথ্য ভাষায় গালাগালি করে, কিন্তু ওই মহিলার ভক্ত যারা আছে অকথ্য ভাষায় Apu বিশ্বাসে গালাগালি করে, গালাগালি করে ভিডিও করে। সো আমরাও দেখতে চাই ওই টোকাই নিগ্রো বেজর্মাগুলা কি করতে পারে। হ্যাঁ, Apu বিশ্বাসের সিনেমার কিভাবে পাবলিসিটি করতে হয় সেটা Apu বিশ্বাসের ভক্তরা জানে। ওরা এইটা বুঝতে পারে নাই যে Apu বিশ্বাসের বাংলাদেশে কি পরিমাণের ভক্তকুল, ঠিক আছে। বাংলাদেশে যদি বর্তমানে কোনো স্টার থাকে বর্তমানে সব থেকে উচ্চ মানে সেটা হচ্ছে Apu বিশ্বাস। হ্যাঁ, ওরা এখনো টের পায় নাই। আমরাও দেখবো যে Apu বিশ্বাসের সিনেমা কিভাবে হিট করাইতে হয়, আমরা কতটুকু কি করতে পারি Apu বিশ্বাসের ভক্তরা। হ্যাঁ, আর ওই মহিলার রাখা দালালরা কি করতে পারে, ঠিক আছে। ভাই কেমন আছেন? কথা বোঝা যাচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, অনেক অনেক ধন্যবাদ। তাতে Apu চুল ছেঁড়া গেল, একদম সত্য কথা, রাইট বলছেন ভাইয়া। Bubly একটা পরকীয়ার রানী, বিয়ে ছাড়া নারী, পরকীয়ার রানী, বিয়ে ছাড়া নারী। ভাইয়া Bubly রে আমি দেখতে পাই না, ও একটা নায়িকা হলো কি দেখে এইটাই তো, ওই লোকটার হচ্ছে রুচিতে সমস্যা ছিল, নাইলে ওর মতো একটা বিষ বৃক্ষরে সিনেমাতে আনছে, Apu বিশ্বাসের সংসারটা ভাঙছে, এখনো Apu বিশ্বাসের পিছনে লাগে আছে। ভাই বিশ্বাস করেন আমার কিন্তু মানে 100-তে 100 রাগ হচ্ছে ওই মহিলাকে নিয়ে। দেখেন আমি কিন্তু কোনো কথাই বলি না, হ্যাঁ, প্রসঙ্গ মতো যদি কোনো কথা আসে সেইটা বলি, কোনো বাজে কথা বলি না। ওই মহিলারা ভক্তরা Apu বিশ্বাসের সিনেমা নিয়ে উল্টাপাল্টা কথা বলে কোন সাহসে, আমি এইটা বুঝি না, কোন সাহসে কথা বলে। ওদের আম্মার কোনো সিনেমার কাজ কাম নেই, ওদের আম্মা হচ্ছে ফিতা কাটা নায়িকা, এক কথায় বলতে গেলে ফিতা কাটা নায়িকা, ফিতা কাটা ছাড়া তার হাতে কোনো কাজ নেই। দেখেন না লাইভটা একটু যারা দেখতেছেন শেয়ার দিয়ে দিবেন। আর Apu বিশ্বাসের ভক্তদের একটু যারা দেখতেছেন আমার জন্য না হলে Apu বিশ্বাসের জন্য শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে। কারণ কি এই ভিডিওটা সবার কাছে, এই লাইভটা সবার কাছে যাওয়া জরুরি, কারণ ওরা উঠা পড়া লাগছে Apu বিশ্বাসের সিনেমা বা কিভাবে ক্ষতি করা যায়, ওরা এইভাবে ওরা একটা খারাপ একটা পাবলিসিটি ছড়াইতে চাইতেছে। হ্যাঁ, যারা ভালো মেয়ে তারা ডিভোর্সি ছেলেকে বিয়ে করে না। আরে বিয়ে হইছে, বিয়ে হইছে, হ্যাঁ ওনার বিয়ে হইছে, ওনার তো বিয়েই হয় নাই। ও যদি বিয়ের প্রুফ দেখাইতে পারে সোশ্যাল মিডিয়াতে জীবনে মুখ দেখাইতে পারবো না, একদম সত্য কথা আপনাদের বললাম। Apu আপুর জন্য শুভকামনা রইল। আর আপনারা যে, আর আমি কিছু দেখছি কিছু মেনি বিড়াল আছে, হ্যাঁ Apu, ওরা হচ্ছে Apu বিশ্বাসের ভক্ত নামের কলঙ্ক, ওরা সত্য কথা বলতে পারে না। হ্যাঁ, এই জোকারগুলো আসছে ভিউ ব্যবসা করতে আর টাকা ইনকাম করতে আসছে। হ্যাঁ, কারণ যারা Apu বিশ্বাসের রিয়েল ভক্ত তারা Apu বিশ্বাসের সবসময় Apu বিশ্বাসের পাশে থাকবে। যারা বাজে কথা বলতেছে তাদের নিয়েও কথা বলবে, হ্যাঁ, তারা ভিউ ব্যবসা করবে না। ভাইয়া সেদিন এক ভিডিওতে দেখলাম Apu বিশ্বাসকে সরাসরি দেখছেন, ভাইয়া কেমন দেখতে, কখনো দেখিনি। ভাই Apu বিশ্বাসকে সরাসরি দেখতে এতটাই সুন্দর, মানে কি বলবো, বাট ক্যামেরাতে ছবিতে একটু বয়স্ক মনে হয়, কিন্তু সামনাসামনি আপনি দেখা মানে চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর Apu বিশ্বাস সামনাসামনি, যেটা বলার বাইরে। আমি তো দেখা মানে মানে একেবারে তার দিকে চেয়েইছিলাম যে একটা মানুষ এত সুন্দর কি করে, একেবারে জীবন্ত যদি পুতুল দেখতে হয় তাহলে একবার হইলেও Apu বিশ্বাসকে দেখেন, এত সুন্দর আর এত ভালো, এত অমায়িক, যেটা হচ্ছে ভাষায় প্রকাশ করা যায় না। Apu বিশ্বাস এত ভালো। ভাইয়া ঢাকা আছেন? হ্যাঁ আমি ঢাকাতে আছি। আর Apu বিশ্বাসকে যারা একবার সামনে থেকে দেখছে তারা অন্তত পক্ষে Apu বিশ্বাসের ফ্যান হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি, ঠিক আছে। আর Apu বিশ্বাস হচ্ছে এই লেভেলের মানে সুন্দর, একদম বাস্তব কথা, অনেক সুন্দর Apu বিশ্বাস। এক Apu বিশ্বাস ভাই টোটালি হচ্ছে নায়িকা ম্যাটেরিয়াল, ঠিক আছে। মানে আপনি দেখা এসে মনে হবে যে না একটা নায়িকা দেখা আসছি, ঠিক আছে, বিষয়টা হচ্ছে এমন। Apu আপুকে এমনি ভালো লাগে, হ্যাঁ সেটাই, Apu বিশ্বাসকে ভালো লাগে, কিন্তু সিনেমার অভিনয় একদম বাজে, এখন একদম কাঁচা হয়ে গেছে। দেখো তোমরা অনেকে না বুঝা না শুনা কথাবার্তা বলো, ঠিক আছে। এখন তোমার পরিচালক যেমন সিনেমা, এখন সিনেমা তুমি করতেছো, হ্যাঁ তুমি আমার নিয়ে মুভি করতেছো, একটা কাজ করতেছো, সেটা নাটক হোক বা যে কিছু হোক, তুমি হচ্ছে মেকিং, তোমার মেকিং বুঝে হচ্ছে অভিনয় হবে। তোমার উচিত হচ্ছে আমার কাছ থেকে অভিনয়টা বের করে না। এখন তুমি যদি মেকিং ভালো না করো, ঠিক আছে, তাহলে তো অভিনয়ের দোষ দিলে হবে না, ঠিক আছে।
হ্যালো ভাইয়া, হাই। আর বর্তমানে কোন নায়িকা আছে ইন্ডাস্ট্রিতে Apu বিশ্বাস ছাড়া? দেখেন তো কাজ করতেছে কে? সেই প্রথম থেকে এই অবধি কোন নায়িকাটা কাজ করতেছে দেখেন যে এই নায়িকাটা কাজ করতেছে, তাইলে বুঝি যে না কাজ করতেছে। হ্যালো ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সানি আক্তার, কদুরে নায়িকা বলে কিভাবে, যে আমাদের ধর্ম নিয়ে ব্যবসা করে মানুষের ভিতরে পড়ে না। এ সানি লিওন আক্তার, তোরে আমি বলতেছি, তোর আম্মারে নায়িকা বানাস কিভাবে? তোর আম্মা বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দিল কিভাবে? আমার আগে এইটা বুঝা। তোর আম্মা ধর্ম নিয়ে ব্যবসা করে না, তোর আম্মা আলগি আগলি মুসলিম হয়ে হাতা বাইর করে ডেনা বাইর করে শরীরের এমনি এমনি বের করে ঘুরে কেমনে? হ্যাঁ, আগে সেইটা বল। বিয়ে ছাড়া কাবিন ছাড়া গাবিন হয় কেমনে তোর আম্মা? Apu বিশ্বাসকে নিয়ে কথা বলতে আসছিস, একেবারে লাইফ থেকে আমার লাইফ থেকে বের করে দিব। বেজন্মা মহিলা কোন জায়গার, পরকিয়া মহিলার দালালি করে। মরবি না জীবনে তোরা? তোদের আম্মা মরবে না? সবকিছু তো বলতে পারে, তার শাশুড়ি এমনে করে সেমনে করে, তার হাজবেন্ড এমনে করে, এমনি আদর করে অমনে আদর, সেজন্যই হাজবেন্ডে বলছিল হ্যাঁ অনেকজনের সাথে অবৈধ সম্পর্ক, ঘাড় ধরে নাকি বাসা দিয়ে বের করে দিছে। সবকিছু দিতে পারে, বেবি বাম্পের ছবি দিতে পারে, তারপর হচ্ছে ফ্যামিলি টাইম দিতে পারে, সবই দিতে পারে, কাবিননামা দেখাইতে পারে না, বিয়ের একটা ছবি দিতে পারে না, কিন্তু ওইদিকে বলতে পারে আমার বিয়ের সময় আমি খুবই সিম্পল ভাবে সাজছিলাম, একটা ছবি দিতে পারে না। রিয়াদ আহমেদ Bubly র ভাতার হয় সে বিদেশ থেকে, ওই নিগ্রো, ওটা তো নিগ্রো, ওটা জন্মের ঠিক নেই, ঠিক আছে? ওই নিগ্রোটা তো ভাড়া করে রাখছে, ভাড়া করে না রাখলে এইভাবে নোংরা ভাষায় কেউ গালাগালি করতে পারে না। রাইট ভাইয়া, হ্যাঁ তুই স্বামী রাইকা পরকিয়া করিস, একদম সত্য কথা। Apu বিশ্বাস যে একজন নারী হয়ে এত দূরে এসে, এটাই আমাদের নারী জীবনে কম কি, সেইটাই সেইটাই। কি লেখছে, তোর আমারও তো কোনো বিয়ের ডকুমেন্ট নাই, আজ পর্যন্ত দেখাতে পারছে না। এ সানি লিওন, তোরে আমার এক কথায় কি বলতে ইচ্ছা করতেছে কদি, এক কথায় খান আর বুঝানে, ঠিক আছে? তোরে এক কথায় আমি এইটা বলি, দেখিস নাই Apu বিশ্বাস যখন বাচ্চা নিয়ে সামনে আসছিল, Shakib খান পয়লা বৈশাখের দিন তার ছেলেকে নিয়ে Apu বিশ্বাসকে নিয়ে একসাথে লাইভে আসছিল, বিভিন্ন জায়গায় বলছে যে আমার স্ত্রী, তোদের আম্মারে নিয়ে বলছে এই খান, বাকিটা বললাম না লাইভের ভিতরে, তুই তো একটা এই ওইটাই, ঠিক আছে? এর থেকে অপমান কি করবো তোরে বল? Apu বিশ্বাসকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট আমার কাছে করবি না, অন্ততপক্ষে আমার লাইভে করবি না, করবি যারা ওই যে দালালি করে।